পরমার মধ্যে একটা পাপ বোধ কাজ করছিল যে অভ্র যদি সকলের সামনে সমস্তটা বলে ফেলে, বা অভ্র কি আমাকে সত্যি মেনে নিতে পারবে? এই সমস্ত প্রশ্ন যখন তার মনে উঁকি দিচ্ছিল, তখনই অভ্র পরমাকে জিজ্ঞাসা করলো যে কেমন আছো তুমি পরমা? এই বাড়িতে আমি এসেছি শুধুমাত্র আমার বোনের জন্য। আমার বোন সুদীপা, যে আমাকে প্রাণে বাঁচিয়েছে, সে আমার প্রাণ দান করেছে নতুন করে। সে বলেছিল আমাকে এই বাড়িতে ফিরে আসতে, আমি তাই এসেছি। তুমি চাইলে আমার থেকে মুক্তি নিয়ে স্বাধীনভাবে বাঁচতেই পারো, তোমাকে যে এই বাড়িতেই থাকতে হবে তার কোনো মানে নেই। এই কথা শুনে সবাই চমকে যায়। ওইদিকে এর মধ্যে সুদীপা সিঁদুরের কৌটোটা নিয়ে আসে, দিয়ে তার দাদাকে দেয়, দাদা পরমা সিঁথিটা তুমি ভরিয়ে দাও, ওটা ফাঁকা আছে। ওইদিকে বড় মা, বড় মা সবাইকে প্রশ্ন করে যে এই মেয়েটা যদি সত্যিটা জানতো তাহলে ও আমাকে বলেনি কেন? ও কি আমার সাথে খেলছে? ওর উদ্দেশ্যটা কি? তখনই নিজের ছেলে, তার নিজের ছেলে অভ্র বলে, মা তুমি এখন মানুষ চিনতে পারলে না, সুদীপা আসল সোনা মা, তুমি ওকে চিনতে ভুল করছো, ও তোমার সাথে খেলার মতন মেয়ে নয় মা। আমি ওকে বলেছিলাম আমার কথা ও যেন কাউকে না বলে। আসলে আমি তখন জানতাম না যে ও আমার ভাই আদিত্য স্ত্রী সুদীপা। তখন আমি ওকে আমার বোনের পরিচয় জানতাম, কিন্তু পরে আমি এই সমস্ত কিছু জানতে পারি। কিন্তু আমি পরমা তোমাকে একটা কথাই বলবো, তোমার যদি এই বাড়িতে মন না বসে তুমি বাড়ি থেকে চলে যেতেই পারো। আমি তোমাকে মুক্তি দিতে পারি, আমি তোমাকে মুক্তি করে দিতে তোমার থেকে কিচ্ছু চাইবো না। হ্যাঁ বন্ধুরা, এটা শোনার পরে বাড়ির সবাই, সুদীপা, আদিত্য সবাই চোখগুলো বড় বড় হয়ে গেল যে পরমাকে অভ্র এটা কি বলছে, কেন বলছে? ওই তো এই সদ্য বিয়ে হয়েছিল, ওরা তো বিয়ের পর থেকে একটা রাতও একসাথে কাটায়নি, তাহলে এত মান অভিমান কিসের, কিসের জন্য? ভালোবেসে বিয়ে করেছিল দুজনে, দুজন দুজনের ছবি দেখে পছন্দ হয়েছিল, তারপরেই বিয়েটা হয়েছিল, তাহলে তারপরেও এত মান অভিমান কিসের জন্য? হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। এইভাবেই পাশে থাকবেন। অনুরাগেরছোঁয়া আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ।